Hello friends, welcome back to my YouTube channel. College, university এবং চাকরি সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, অর্থাৎ যারা এনইপি টোয়েন্টি টোয়েন্টির আন্ডারে সেমিস্টার ওয়ানে নতুন অ্যাডমিশন নিয়েছো, তাদের এক্সামিনেশন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামী সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে। তবে এই ফর্ম ফিল আপের কিছু নতুন নিয়মাবলী রয়েছে। নতুন নতুন সাবজেক্ট অ্যাড হওয়ার কারণে তোমাদের ফর্ম ফিল আপটাও একটু নতুন রূপে হবে। এইরকমই বিভিন্ন নিয়মাবলী পাবলিশ করেছে গৌড়বঙ্গের একটি কলেজ, মানিকচক কলেজ। সেই কলেজের নোটিশের মাধ্যমেই আজকের ভিডিওতে জানাবো তোমরা এই ফর্ম ফিল আপ করার সময় কোন কোন নিয়মগুলি ভালোভাবে মানবে। তো চলো ভিডিওটি শুরু করছি। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে মানিকচক কলেজের সেমিস্টার ওয়ানের ফর্ম ফিল আপের নিয়মাবলী। ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে সমস্ত কলেজের ফার্স্ট সেমিস্টারদের বলবো এই নিয়মাবলী ভালো করে দেখে নেওয়ার জন্য। প্রত্যেকের জন্য এই নিয়মগুলো অ্যাপ্লিকেবল। সেমিস্টার ওয়ানের ছাত্রছাত্রীদের পরীক্ষার ফর্ম ফিল আপ নোটিশ, আমি একটু ফর্ম ফিল আপের নোটিশটাও আলোচনা করে ফেলছি। যারা মানিকচক কলেজে পড়ছো অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলের সাথে শেয়ার করে দাও। বিশ্ববিদ্যালয়ের রেফারেন্স নাম্বার এত অনুযায়ী সেমিস্টার ওয়ানের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্রছাত্রী ভর্তি হয়েছে, পরীক্ষার ফর্ম ফিল আপ আগামী সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ বেলা একটা থেকে শুরু হবে। ফর্ম জমা দেওয়ার সময় ছাত্রছাত্রীকে প্রিন্ট করা form, student record card, admittance slip, identity card, examination ফিজের রসিদ অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। কলেজের ফর্ম জমা নেওয়া হবে আগামী তিরিশ, একত্রিশ, পাঁচ দুই এবং আট দুই দু হাজার চব্বিশ তারিখ বেলা এগারোটা থেকে তিনটা পর্যন্ত। এই যে জমা দেওয়ার নিয়ম বা ডেট, এটা কেবলমাত্র মানিকচক কলেজের জন্য। বিভিন্ন কলেজের ডেটটা বিভিন্ন রকম হবে, অবশ্যই নিজেদের কলেজের নোটিশ ফলো করবে। তবে এই নোটিশটি প্রত্যেকের জন্য প্রযোজ্য। আগামী সাতাশ এক দু হাজার চব্বিশ থেকে এক্সামিনেশন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং ফর্ম ফিল আপের কপি অবশ্যই কলেজে জমা দিতে হবে, সাথে admission pay slip, identity card এবং এক্সামিনেশন ফিজের রসিদ প্রত্যেকটি কলেজেই লাগবে। এবার দেখে নাও ফর্ম ফিল আপের সময় সাবজেক্ট নির্বাচন করার নিয়মাবলী। ফর্ম ফিল আপের সময় বিষয় নির্বাচন করার নিয়মাবলী, এই নিয়মাবলীটি প্রত্যেকটি কলেজের জন্য একই রকম নিয়ম হবে। সকল ছাত্রছাত্রীকে জানানো হচ্ছে যে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপের যে বিষয়টি এক নম্বরে সেটিই হবে মেজর সাবজেক্ট এবং দুই নম্বরের সাবজেক্টটি হবে মাইনর ওয়ান, তিন নম্বর সাবজেক্টটি হবে মাইনর টু সাবজেক্ট। তাহলে এখানে সকলেই বুঝতে পারছো সাবজেক্ট ওয়ানে যেটি নিয়েছো সেটি হবে মেজর সাবজেক্ট। ফোর ইয়ার এবং থ্রি ইয়ার সকলের জন্যই মেজর সাবজেক্ট রয়েছে এবং সকলের মাইনর সাবজেক্ট রয়েছে। দুই নাম্বার সাবজেক্টটি মাইনর ওয়ান এবং তিন নাম্বার সাবজেক্টটি মাইনর টু।
তবে মানিকচক কলেজের জন্য এমআইএল যে সাবজেক্টটি রয়েছে সেটি বেঙ্গলি নিতে হবে। তোমার কলেজে এমআইএল যে সাবজেক্টটি নিয়েছো সেই সাবজেক্টই হবে। আশা করি প্রত্যেকটি কলেজেই এমআইএল যে সাবজেক্টটি রয়েছে সেটি বাংলায় রয়েছে বা তুমি বাংলায় চুজ করেছো। ছাত্রছাত্রীরা এমডিসি হিসাবে যে সাবজেক্টটি নিয়েছো সেটিকেই রাখতে হবে, অর্থাৎ এমডিসি হিসাবে যে সাবজেক্টটা চুজ করেছো বিভিন্ন কলেজে, নিজের নিজের কলেজে সেই সাবজেক্টটি ফর্ম ফিল আপের সময় সিলেক্ট করতে হবে। এই সাবজেক্টগুলি কোনোভাবেই পরীক্ষার ফর্ম ফিল আপের সময় পরিবর্তন করা যাবে না। এটি যে কোনো কলেজের জন্যই প্রযোজ্য। কোনো সাবজেক্ট কোনো রকমভাবে নিজে থেকে পরিবর্তন করবে না। যদি পার্টিকুলার কোনো প্রয়োজন হয় বা প্রবলেম হয় তাহলে অবশ্যই কলেজের সঙ্গে কথা বলে তারপরেই পরীক্ষার ফর্ম ফিল আপের সময় সাবজেক্ট চেঞ্জ করা উচিত বা সাবজেক্ট চেঞ্জ করতে পারবে। আরও কিছু নিয়ম বলা রয়েছে। প্রথমে পরীক্ষার form fill up university portal অর্থাৎ ugb এক্সাম ডট নেট ওয়েবসাইটে গিয়ে সাতাশ এক দু হাজার চব্বিশ থেকে করতে পারবে। তারপরে পরীক্ষার ফিস সংক্রান্ত বিষয় মানিকচক কলেজের জন্য এমসি এক্সাম ডট নেট, এছাড়া তোমার কলেজের জন্য নিজের নিজের কলেজের পোর্টাল দেখে নেবে। সেমিস্টার ওয়ানে পরীক্ষার ফর্ম ফিল আপের সময় সাতাশ এক দু হাজার চব্বিশ থেকে পাঁচ দুই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ হবে এবং ছয় দুই থেকে আট দুই দু হাজার চব্বিশ পর্যন্ত ফর্ম ফিল আপ হবে। তবে লেট ফাইন তিনশো টাকা দিতে হবে। যারা পাঁচ তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করবে তাদের কোনো লেট ফাইন লাগবে না। এছাড়া admit card university portal U G B exam dot net থেকেই পাবে, যেটি সম্ভাব্য তারিখ দিয়েছে বারো দুই দু হাজার চব্বিশ সন্ধে ছটার পর থেকে। অ্যাডমিট কার্ড জেনারেট হওয়ার পরে বা অ্যাডমিট কার্ড প্রিন্ট আউট করার পরে তোমাকে অবশ্যই সেটি কলেজ থেকে সই করে নিতে হবে। এটা প্রত্যেকটি কলেজের জন্য অ্যাপ্লিকেবল এবং পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে হবে যেখানে পরীক্ষার সেন্টার পড়বে। পরীক্ষা শুরু হবে আগামী এক তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে। এটা ইউনিভার্সিটির নিজস্ব নোটিশ যে পোর্টাল রয়েছে সেখানে বলে দেওয়া রয়েছে। আমি অলরেডি তোমাদের সাথে সেই নোটিশটি শেয়ার করেছি। এছাড়া মানিকচক কলেজের জন্য যেটি একটি বিশেষ করে বলা রয়েছে, ফিজ অনলাইনে জমা করার সময় পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হলে ছাত্রছাত্রীদের কলেজের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে বলা হচ্ছে। কোনো ছাত্রছাত্রী হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ না করে সরাসরি যদি চার্জ ব্যাক করে তাহলে কর্তৃপক্ষ কড়া ব্যবস্থা নেবে। এছাড়া বিভিন্ন কলেজেও পেমেন্ট সংক্রান্ত বিষয় সমস্যা হতে গেলে নিজের নিজের কলেজে গিয়ে দেখা করবে, কথা বলবে, তোমাদের পেমেন্ট সংক্রান্ত বিষয়গুলো সমস্যার সমাধান হয়ে যাবে। এই হচ্ছে সম্পূর্ণ ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার ফর্ম ফিল আপ নিয়মাবলী। আশা করি সমস্ত নিয়মগুলো বোঝাতে পেরেছি। পরীক্ষার ফর্ম ফিল আপ যখন শুরু হবে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে একটি ফর্ম ফিল আপ অবশ্যই দেখিয়ে দেবো। তো আশা করি ভিডিও দেখে সমস্তটা বুঝতে পেরেছো। ভালো লাগলে লাইক করো, প্রতিটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহযোগিতা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.